হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। স্বাধীন দেশে সকলকে জানাই বিজয়ের অফুরন্ত শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হাতের লেখা থেকে কম্পিউটার compose করবেন চোখের পলকেই। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে google lens এই অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর স্ক্যান করার পর আপনাকে সিলেক্ট করার অপশন দেওয়া হবে। এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর কপি অপশন থেকে কপি করে নেবেন। তারপর আপনি আপনার কম্পিউটারে ফাইলটি ট্রান্সফার করার জন্য যে কোনো মাধ্যম ব্যবহার করে আপনি ফাইলটি ট্রান্সফার করে নেবেন। যেহেতু আমি রেগুলার হোয়াটসঅ্যাপ ব্যবহার করি ফাইল ট্রান্সফারের জন্য, তাই আমি হোয়াটসঅ্যাপ দিয়ে ফাইলটি ট্রান্সফার করে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে ফাইলটি ট্রান্সফার করে নেবেন। আপনার কম্পিউটারে ফাইলটি ট্রান্সফার করার পর লেখাটি আপনি সম্পূর্ণ সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি করে নেবেন। তারপর আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে সেখানে লিখবেন unicode to bijoy converter. লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর বাংলা কনভার্ট এই অপশনটি চলে আসবে। প্রথম বক্সে আপনার কপি করা ফাইলটি পেস্ট করে দিবেন। তারপর unicode থেকে bijoy এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এই ফাইলটি অলরেডি বিজয়ে কনভার্ট হয়ে গিয়েছে। তারপর এখান থেকে সম্পূর্ণটা সিলেক্ট করে কপি অপশন থেকে কপি করে নেবেন। তারপর একটি ওয়ার্ড ফাইল ওপেন করে এখানে পেস্ট করে দিবেন। আপনার লেখা কিছুটা ভেঙে যেতে পারে বা অন্য কোনো ফন্টে চলে আসতে পারে, তখন সম্পূর্ণ সিলেক্ট করে এখান থেকে সূচনি এমজে এই অপশনটি সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার লেখাটি বাংলা হয়ে যাবে। তারপর এখানে কিছু অংশ ভেঙে যেতে পারে, এটা আপনাকে কারেকশন করে নিতে হবে। অতি অল্প সময়ের মধ্যে আপনার সম্পূর্ণ লেখাটি প্রস্তুত হয়ে যাবে। এমনই আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।